মঙ্গল আর কোথায় আছে জানি না, কিন্তু গোপীরা বলেছেন শ্রবণং মঙ্গলা, শ্রবণ করো। এই ভাগবত শ্রবণই তোমার জীবনের একান্ত। একবার জানেন, এক অন্ধ, আহা, আমি এক মহতের মুখে শুনে বড় প্রীত হয়েছিলাম, হৃদয় বিগলিত কথা। এক অন্ধ ভাগবতকে পূর্ব কোনো স্বীকৃতি সংস্কারে ভাগবত ভালোবাসতেন। তো এই যেমন চণ্ডীপুর যে আলা পাশের গ্রামে ভাগবত হচ্ছেন, তো উনি ওনার বৌমাকে কখনো ছেলেকে হাত জোড় করে অনুরোধ করেন, আমাকে একটু হাত ধরে দিয়ে আয় না, আমাকে একটু দিয়ে আয়, আমি ওখানে বসে 7 দিন পাঠ হচ্ছে, একটু পাঠ শ্রবণ করে, আমি অন্ধ, আমার কাছে তো জগৎ শূন্য, অন্তত ভাগবতের দিব্য আলোক একটু হৃদয়ে ধারণ করি। 2-3 দিন গেল, কিন্তু ছেলেও আর রাজি, তাকে তো আবার নিয়ে গেলে আনতে হবে, ছেলেও রাজি নন। এবং বৌমাও বলল, বাবা আমি এভাবে আপনাকে নিয়ে যেতে আর পারবো না, আমার বিশ্রাম আছে, আমার সংসার কাজ আছে। অন্ধ কাঁদছে আর বলছে, ভাগবত তুমি নেবে না আমায়, তোমার অমৃত হরিকথা আমাকে কৃপা করবে না? তবে হ্যাঁ, শুনেছি যে পথ চেনে না তুমি তাকে পথ দেখাও ভাগবত। উনি একাই বেরিয়ে পড়েছেন, একাই বেরিয়ে পড়েছেন অন্ধকারের নিশীথ রাত্রে। বেরোতে বেরোতে কি হয়েছে জানেন? বেরোতে বেরোতে এক কুয়োর মধ্যে, শুকনো কুয়োর মধ্যে পড়ে গেছে। পড়ে গিয়ে বললেন, প্রভু এই অন্ধ আতুর আমি চেয়েছিলাম একটু ভাগবত অমৃত আস্বাদন করে এই তাপিত হৃদয়টা শীতল করবার জন্য। গোবিন্দ চিন্তা করলেন, আজ যদি ওকে বঞ্চিত করি ভগবানের অবমাননা হবে, ভাগবতের অবমাননা হবে। স্বয়ং ভগবান আজ ব্যাস হয়ে, আজকে ব্যাস কর্তা হয়ে ওর মধ্যে এসে বললেন, আপনি ভাগবত শুনতে চান না, আপনি পড়ে গেছেন, আমার হাতটা ধরুন। হাতটা ধরার পরে আজ বললেন, আমি ব্যাসপীঠে ভাগবত প্রবচন করি, আপনি এখানে বসুন, আমি আপনাকে ভাগবত শ্রবণ করাচ্ছি। সেই ভাগবত শ্রবণ করিয়ে, ভাগবত অমৃত আস্বাদন করিয়ে নিজে হাত ধরে তাকে আবার গৃহে ভগবানই পৌঁছে দিলেন। ভাগবত মুখী যে একদিনও এক পাও ভগবান, গুরু মহারাজ বলেছিলেন একদিনের সাধুমুখে হরি কথা, আপনার জীবনে আর যদি ভজন নাও হয়, এই একদিনের হরি কথা কোনো না কোনো জন্মে আপনাকে গোবিন্দ চরণে প্রেম ভক্তি পাইয়ে দেবে। একদিনের হরি কথা, একদিনের হরি কথা তোমাকে পাইয়ে দেবে। আমার সেই কথাটা মনে হয়, ভাগবত শ্রবণের জন্য বারবার মনে হয়। একজন বাজার করতে যাচ্ছেন, আর ওই যে এখন অটো টটো আছে, সেই অটো উঠে যাচ্ছেন, অটোর পিছনে দেখবেন মাঝে মাঝে বিজ্ঞাপন মারা থাকে। সেই বিজ্ঞাপনে দেখলেন বৃন্দাবন থেকে আগত অমুক ভাগবত প্রবক্তা অমুক স্থানে ভাগবত পাঠ করবেন আজ বেলা 3টে থেকে। উনি কি করেছেন জানেন? বাজারের থলেটা ওখানেই ফেলে দিলেন। ফেলে দিয়ে উনি উল্টো গাড়ি ধরে যে গ্রামের কথা বলা হয়েছে চললেন। বিকাল 3টায় পাঠ। উনি চলতে চলতে তখন দেখে 2:50 বেজে গেছে, আর আধা ঘন্টা। কোন পথ উনি চেনেন না। যেতে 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 সেই গ্রামে পৌঁছালেন, কিন্তু গ্রামে কোথায় ভাগবত হচ্ছে জানতে গিয়ে তিন রাস্তার মোড়ে গিয়ে উপস্থিত হলেন। তিন রাস্তার মোড়ে কি করে বুঝবেন কোন দিকে যাব? সঙ্গে সঙ্গে দেখলেন এক সত্য ঘটনা, আমি রামানন্দ স্বামীজির মুখে শুনেছিলাম প্রবচনে, সামনে একটা ঘর দেখে সুন্দর সাজানো গোছানো পরিপাটি ঘর দেখে ঢুকেই পড়েছে। আসলে ঘরটা ছিল এক পতিতার। এক পতিতা দেহ পূজবিনীর ঘর দেখেই বলছেন, মা মা একটু বলে দাও না, ভাগবত হচ্ছে এই তিন রাস্তার মোড়ে, আমি রাস্তা নির্ণয় করতে পারছি না, দিগদর্শন করতে পারছি না, বলে দাও না ভাগবত কোন পথে যাব। আচ্ছা, ওইখানে অনেকেই তো আছে, মদ আছে, আরো লোকজন আছে। হ্যাঁ, তিরস্কার করে বললেন, বেটা মূর্খ, যাকে জিজ্ঞাসা করবার আর জায়গা পেলে না, প্রবেশের জায়গা, যাও ওই ডান দিকে যাও, ওই দিকে ভালো, যাও ডান দিকে যাও, তিরস্কার করে বলে দিল। কিন্তু ডান দিকটা সত্য সত্যই বলেছে, ভুল বলেনি। ওই যে বললো যাও, হ্যাঁ তোমার কাণ্ডজ্ঞান নেই, তোমার চেতনা নেই, কোথায় ঢুকেছো, কার কাছে জিজ্ঞেস করছে, কোথায় যাও, ওই ডান দিকে যাও। ডান দিকে গেলেই বসলেন, ভাগবত শুরু হলো। এত প্রীত হলেন 3 দিন পাঠ শুনে, 3 দিন বাড়ির কথা, ওখানে প্রসাদ, ওখানেই থাকা, পাঠ শুনে 3 দিন পরে যখন যাচ্ছেন তখন বললেন, ওকে একটা প্রণাম করে যায়। ওই যদি ডাইনে না বলে বামে বলতো তাহলে আমার ভাগবতে যাওয়া হয়তো হতো, কিন্তু বিলম্ব হতো। আমি শুরু থেকে শুরু করতে ভক্তরা কৃতজ্ঞ হয় জানেন, ভক্তরা কখনো অকৃতজ্ঞ।
পারতাম না।
কৃতজ্ঞতা ভক্তের ভক্তির একটা গুণ, যার ভিতরে কৃতজ্ঞতা নেই সে ভক্ত হতে পারে না। উনি পতিতা জেনেও প্রণাম করতে গিয়ে দেখেন ঘর শূন্য। ওনার যে পরিচারিকা সে বললেন উনি একদিন আগে মারা গেছেন। এই মারা যাওয়ার পরে ওখানে দাঁড়িয়ে চোখের জলে প্রার্থনা করলেন, প্রভু উনিই তো আমাকে ভাগবতের পথ নির্ণয় করলেন, ওনার সদ্গতি করে দিও। কোন ভক্তের প্রার্থনা যদি কারো উপরে চলে যায়, কোন ভক্তের প্রার্থনা যদি কারো উপরে অর্পিত হয়, কি ঘটলো জানেন? ওর জীবাত্মাটা প্রথমে যখন যমরাজ বিচারের খাতা দেখতে বললেন, চিত্রগুপ্তকে বললেন, প্রভু এ তো পতিতা, দেহ পূজীবিনী, এর কোনো স্বীকৃতি কোনো পুণ্য নাই, তবে প্রভু একটা লাল কালির দাগ দেওয়া আছে, ইনি কালি দিয়ে তিরস্কার করে একজনকে ভাগবত পথের নির্দেশ দিয়েছিলেন। চিত্রগুপ্তের মাথা খারাপ হয়ে গেল, বলি এই সংবিধানে আমার জানা নেই যে কেউ কাউকে ভাগবত পথের নির্দেশ করলে ভাগবত হচ্ছে ওখানে এই পথটা দেখিয়ে দিলে তার কি কল্যাণ হয়।
চিত্রগুপ্তকে বললেন, না তোমার জানা আছে, না আমার এর মই সংবিধান সব আমরা জানি না, তবে ব্রহ্মার কাছে চলো, যেটা হয়। ব্রহ্মা বললেন, ভাগবতের পথ নির্দেশ করলে তার প্রাপ্তিটা কি, তার পুণ্যটা কি আমার জানা নেই। ভগবান শঙ্করও তাই বললেন, শঙ্করকে সাথে নিয়ে, ব্রহ্মাকে সাথে নিয়ে, ব্রহ্মালোক থেকে শিবলোক, শিবলোক থেকে চিত্রগুপ্ত সহ ওর জীবাত্মাটাকে বৈকুণ্ঠে পর্যন্ত নিয়ে গিয়ে বললেন, যার ভাগবত যিনি বলেছেন তার কাছে শোনো এর ফলশ্রুতি কি।
রাতে।
ভাগবত ভগবান তো অভিন্ন, ভগবানের কাছে তিনি সংবিধান রচনা করেছেন ভাগবতের শোনো। গোবিন্দ বললেন ভাগবতে এই শ্লোকটা দেওয়া আছে, শ্রুত পঠিত অনুমোদিত আদৃত। আরে বাবা, কি কি শব্দ দিয়েছেন! বলে শ্রুত পঠিত আদৃত বা অনুমোদিত সত্য পুনতি। আরে বাবা বলছেন ভাগবত যিনি পাঠ করেন, ভাগবত যিনি শ্রবণ করেন, পঠন পাঠন অনুমোদন। আপনি পাঠ শুনে যাচ্ছেন, যেন সুদীপদা যাচ্ছে, অন্য দাদারা যাচ্ছে, বলে কোথায় গিয়েছিলেন? বলে ওই যে বাড়িতে ভাগবত হচ্ছে না, ভাগবত শুনতে গিয়েছিলাম। বললেন আহা, আমারও খুব ইচ্ছা ছিল কিন্তু যাওয়া হয়নি, ভাগবত বড় ভালো জিনিস। এই যে আদর করে দিল, ভাগবত বলো ভালো জিনিস, এটা কি করলো? এটা অনুমোদন দিয়ে দিল। আমারও খুব ইচ্ছা ছিল কিন্তু আজ আর কার্যান্তরে যেতে পারিনি, ভাগবত খুব ভালো, এটা অনুমোদন করলো। বললেন যিনি শ্রবণ করলেন, যিনি পাঠ করলেন, রাস্তায় যিনি অনুমোদন করলেন, আর একজনের সাথে দেখা, দাদাজি কোথায় গিয়েছিলেন? তো ভাগবত শ্রবণে গিয়েছিলাম জিয়ালাতে। তখন বললেন আহা, আমার বড় দুর্ভাগ্য, ভাগবত এত আদরণীয় বস্তু, যদি একটু শ্রবণ করতে পারতাম, একটু আদর করে দিল। গোবিন্দ বললেন শ্রুত পঠিত অনুমোদিত বা আদৃত, এর আদর করলেও একে অনুমোদন করলেও তারা সদ্য পাপ মুক্ত হয়ে ভগবানের চরণ পেয়ে যাবে, প্রেম পেয়ে যাবে। আশ্চর্য না? ভাগবতকে যে আদর করে, রাস্তায় যেতে গিয়ে অনুমোদন করে, পাপ মুক্ত হয়ে সেও গোবিন্দ চরণ পেয়ে যায়, গোবিন্দ চরণ পেয়ে যায়। এই জন্য বললেন শ্রবণ মঙ্গলাং, ভগবত কথা শ্রবণ করা। আমি দুটো বিষয় বলেই পাঠ বিষয় 2.5 ঘন্টা বলেছে বলে যে করবো, অত্যাচার করবো না আপনাদের উপর শীতের রাত্রে, এইটুকু বলবো। দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার, এক ভাগবত ভাগবত শাস্ত্র, আর একটা হলো ভক্ত ভাগবত। তো লক্ষ্য করুন যে এখানে এই ভাগবতের মহিমা অনন্যভাবে বলা আছে। আমরা যদি একটু শুনি, একজন যেতেন না, স্ত্রী স্থূল খায়, একজনের স্ত্রী না স্থূল খায় মানে, মা আবার কিছু রাগ করো না, কোনো কোনো মায়েরা বাবারা তো খুব মোটা হয়, মোটা মানুষদের আবার একটা সমস্যা হলো, স্থূল হয়ে গেলে কোথায় বসলে আবার তাড়াতাড়ি ঘুম হয়, মানে ঘুম লেগে জেগে আসে। তো স্বামী বললে সারা জীবন তো নড়লে না, ওই পাড়ায় ভাগবত হচ্ছে একটু যাও, ওই পাড়ায় ভাগবতের ছোট যা যা, আমি ভাগবতে যাই না, কারণ আমার ঘুম আসে, আমি আজ পর্যন্ত কোথাও যাইনি, ওটার এ জন্মে হবে না, কারণ গেলেই আমার ম্যাজিকের মতো ঘুমায়। হ্যাঁ, গেলেই ম্যাজিকের মতো ঘুমায়, স্থূল খায়, লক্ষ্য করুন। তো তখন বলছেন আরে যাও না, আর স্বামীর অনুরোধে বারবার ঠেলে ঠেলে পাঠালো বটে, কিন্তু যখন গেছেন তখন পাঠক ঠাকুর আসেননি। তা পরিচালক তো থাকে, পরিচালক বললেন আসুন আসুন আসুন, সবাইকে ডাকে তো। উনি মনে করলেন এই ভাগবত, আসুন আসুন এই হলো শুরু হয়ে গেছে। এরপর উনি বলছে সকলে বসুন বসুন, উনি বসলেন, বলে এও ভাগবত, ও তো আর জানে না ইতিপূর্বে ভাগবত কি। বসুন বসুন, যেই বসেছে ওর নিয়ম কি, চোখ বন্ধ করেছে। এর মধ্যে 1 ঘন্টা, ওরা তো আমাদের মতো 2.5-3 ঘন্টা বলে না, 1 ঘন্টা ভাগবত বলে উঠে চলে যাচ্ছেন। উঠে চলার পর যখন লোকজন ভিড় ভাট্টা কথা বলতে শুরু করেছে, উঠছে, তখন ওনার ঘুম নিদ্রা ভেঙেছে। তখন আবার পরিচালক বললেন এবার বাড়ি ফিরে যান। কি কি শুনলো? আসুন বসুন আর বাড়ি ফিরে যান, এই হলো ওর ভাগবত। তো শুনে গেছে, স্বামী বলছে কি শুনলে গো, আজকে প্রথম গেলে জীবনে? বলে ধুর ছাই, তোমার ওই তিনটেই কথা, আসুন বসুন আর বাড়ি ফিরে, এই তিনটে। বললেন বুঝতে পেরেছি, মনে মনে বললেন কি ভাগবত শুনেছে বুঝতে পেরেছি। তবে শোনো, এটা মন্ত্র, এটাকে হালকা চোখে দেখো না, আসুন বসুন আর বাড়ি ফিরে যান, এটা মন্ত্র। তুমি যতক্ষণ ঘুম না আসে এই তিনটে জপ করো, এতে তোমার কল্যাণ হবে, এতে তোমার পুণ্য হবে। আসুন বসুন আর বাড়ি ফিরে যান। এই রাত দুপুরবেলাও পর্যন্ত সেদিন আর না ঘুমিয়ে বলছেন মন্ত্র তো কখনো জপিনি, একটু আসুন, একটু থেমে থেমে বসুন। এই যে আসুন বলেছে, চোর আর কি করেছে, শিখ খুঁড়ে কেবল গলা ভেতরে পুরে দিয়েছে। যেই গলা ভেতরে দিয়েছে সঙ্গে সঙ্গে উনি বলছেন আসুন। সর্বনাশ, ইনি তো ঘুমিয়ে, ইনি তো দেবী, ইনি তো দূরদৃষ্টি সম্পন্না, আমি ঢুকছি পেছন দিয়ে, উনি ঘুমিয়ে পড়ে পেছনে চোখ আছে, এ দেবী, এ অন্য কেউ না। মা গো মা, হ্যাঁ, উনি তো চোখ বুজে আসুন, আবার পরেক্ষণে বসুন। বলে সর্বনাশ, এ তো সর্বজীবে ভগবত দর্শন। চোর কেউ যে বসতে বলে ঘরে ঢুকলে তো সাধারণ না, মঙ্গলময়ী মা, চিন্ময়ী মা। হ্যাঁ, এরপরে কি বলে দেখুন, এবার যখন বসেছে তখন বলেন এবার ফিরে, যেই বলেছে ফিরে যান, চরণে পড়ে বললেন মা এই চরণ যখন পেয়েছি আর ফিরে যাব না মা, আর জীবনে তোমার ঘরের দিকে আর এই দৃষ্টি দিয়ে। এই তাড়াহুড়ো করে চিৎকার করতে স্বামী এসে লাইট জ্বাললো, কি হয়েছে পুরো ঘটনা চোর খুলে বললো, দেখুন ইনি সাধারণ নন, আমি চোর হয়ে ঢুকলাম, বলছেন আসুন বসুন, আবার বলছেন ঘরে ফিরে যান। হ্যাঁ, সঙ্গে সঙ্গে চোর বলছে মা জীবনে এই বাড়ির দিকে আর কোনোদিন আর কাউকে বলবো না ওই বাড়িতে তোরা চুরি করবি। চলে যাওয়ার পর স্বামী বলল, কিছুই শোননি, আসন বসন চলে যান শুনে যদি আর সম্পদ রক্ষা হয়, চোরের হাত থেকে গৃহ রক্ষা হয়, আদি ভাগবত শুনলে জীবনটা চুরি হয়ে যেত না, ভক্তি চুরি হয়ে যেত না। এই জন্য ভাগবত শ্রবণ করতে হবে। এক ভাগবত বড় ভক্তি রস শাস্ত্র, আর ভাগবত বড় ভক্তি রস পাত্র। এইটুকু স্পর্শ করে ওকেও বসিয়ে রেখেছি, ও তো ভালো বলে, নেচে গেয়ে একেবারে হাসিয়ে আনন্দ দেয়। আমি আবার ওটা পারি না, সবার তো সব ক্ষমতা থাকে না। ও আনন্দ দেবে, কালকের পাঠকরা আপনাদের আনন্দ পাবেন। আমি বিষয়ী নরকের কীট, আমাকে তো ছুটতে হয়। আমি সামান্য একটু ভক্ত ভাগবতের কথাটা বাকি আছে। এক ভাগবত হলো রস শাস্ত্র, আর এই ভাগবত না হলে কিন্তু 17 পুরাণেও 5 লক্ষ শ্লোকেও বেদ বেদান্তের দ্বারাও ব্যাসদেব শান্তি, কথাটা সকলের জানা। 4 বেদ, ষড়দর্শন, এমনকি 17খানা পুরাণ, মহাপুরাণ ভাগবত, 18 পুরাণের মধ্যে 17খানা পুরাণ, সবকিছু মহাভারতের 1 লক্ষ স্রোত, মোট পুরাণের 5 লক্ষ স্রোত, তার মধ্যে 1 লক্ষ মহাভারতে, সবকিছু বলার পরেও ব্যাসদেব শান্তি পায়নি। নারদজি তার গুরুদেবী বলেছিলেন, মানুষের মুখে যদি হাসি না থাকে, ওইটুকু বদনে যদি হাসি না থাকে, তবে সমস্ত দেহটাকেই আধারে ভরে যায়, প্রসন্নতা থাকে না, অপ্রসন্নতা থাকে। তো তুমি সব প্রকাশ করেছো, কিন্তু ভগবানের হাসিটুকু অর্থাৎ তার দিব্য লীলাটুকু প্রকাশ করনি। তুমি ভাগবত লীলা প্রকাশ করো, ব্রজ লীলা প্রকাশ করো। এই জন্য ভাগবত হলো সমস্ত পুরাণের সর্ববেদান্তের সার। এই ভাগবত রচনার পরে, ব্যাপ্তি হওয়ার পরেই ব্যাসদেব পেয়েছিলেন পরম শান্তি। এই জন্য ভাগবত শুনুন, ভাগবত শুনুন, দেখবেন ভাগবত পাঠের এই মহিমাটা কলিযুগে এত বেশি কেন? এর কারণ হলো যে ভাগবত শ্রবণই আমাদের আত্মিক কল্যাণ, পারমার্থিক কল্যাণ, প্রেম ভক্তি পাওয়ার একটা পরিপূর্ণ সুব্যবস্থা। এর মধ্যেই কালের হাত থেকে, করালের হাত থেকে, বিষয়ের হাত থেকে রক্ষা পাওয়ার এই রসব্রহ্ম স্বরূপ অমল পুরাণ শ্রীমৎ ভাগবত। আরেকটি হলো ভক্ত ভাগবত। অনেকেই ভক্ত ভাগবত মানেন, এমনি ভাগবতকে গ্রহণ করেন না। আবার গ্রন্থ ভাগবতকে মানেন, অথচ ভক্ত ভাগবতকে মানেন না। এদের জীবনে একটা ডানা থাকে না, একটা পাখা থাকে না। এই জন্য ঠাকুর মশাই কি বলেছেন?
কৃষ্ণ ভক্ত সঙ্গ করি, কৃষ্ণ ভক্ত অঙ্গ হেরি শ্রদ্ধান্বিত শ্রবণ কীর্তন। যার অনুভূতি আছে, ভজন আছে, তার দিকে তাকিয়ে ভাগবত শোনো। কেন? ওই শুদ্ধ ভাগবতের হৃদয়ে যে ভজন অনুভূতি আছে, দৃষ্টির মধ্যে তোমার হৃদয়ে সেটা সংক্রামিত হবে, তোমার ভেতরেও সেটা জেগে উঠবে। তাই কৃষ্ণ ভক্ত সঙ্গ করে ভাগবত শ্রবণ করতে বলেছেন। সতাং প্রসঙ্গ নাম বীর্য সংবিদ ভবন্তিরিৎকরণ রসায়না কথা তর্য সনাত দাস্য অপবর্গ বর্তমানি শ্রদ্ধার অতিভক্তি ক্রম মিশ্রতি। শতাং প্রসঙ্গ নাং অর্থাৎ ভাগবত ভক্ত আর ভাগবত গ্রন্থ রসশাস্ত্র, এই দুটো একত্রিত করে শুনতে হবে। আমরাও তো সেটা পাচ্ছি আজ, ভাগবত গ্রন্থ ভাগবত এবং ভক্ত ভাগবতের সান্নিধ্য পেয়েছি। ভক্ত ভাগবত না হলে কিন্তু আমাদের বিজয়, আমাদের আত্মকল্যাণ, আমাদের পরাভক্তি লাভ হবে না। তার একটা অভিনব কথা যেটা ইতিপূর্বে প্রকাশ আমি করিনি কখনো, সেই কথাটি হলো অর্জুন কুরুক্ষেত্রের জয়ের পরে সমস্ত বিজয় গৌরবগাথা সমর্পণ করেছিলেন, অঞ্জলি দিয়েছিলেন শ্রীকৃষ্ণের চরণে। বললেন, হে কেশব, হে জনার্দন, হে পরাৎপর, অখিল নিখিল পরাৎপর পরম ব্রহ্ম, হে ভগবান, তোমার চরণে সঁপে দেওয়ার কারণে আজ পাণ্ডবদের আমাদের বিজয়। শ্রীকৃষ্ণ হেসে বললেন, এটা ঠিক নয়, এটা পরিপূর্ণ সত্য নয়। কি তাত্ত্বিক কথা গোবিন্দ বলে বসলেন। তার মানে প্রভু তোমার করুণায়, তোমার আশীর্বাদে, নাহলে এই যে রথের উপরে ভীষ্ম, দ্রোণ, এরা ব্রহ্মাস্ত্র পর্যন্ত নিক্ষেপ করেছে, কিন্তু রথটা একবারও ভেঙে পড়েনি, পুড়ে যায়নি, আমাকে অক্ষত রেখেছ। পার্থের কোনো এখানে ক্রিয়া নেই, পার্থ সারথিরই কৃপা। ভগবান বললেন, ভগবানের কৃপাতে বিজয়ী হওয়া যায় না। আমি অনুরোধ করছি, যারা ঘুমাচ্ছেন বা যারা এইদিকে মন নেই, কথাটা হৃদয়ে নিন, আমার বিশ্রাম কথা এটি। গোবিন্দ বললেন, শুধু ভগবানের দ্বারা বিজয় হয় না, শুধু ভগবানের দ্বারা জীবনে জয়ী হওয়া, জয়ী এখানে প্রেম ভক্তি পাওয়া, নিজেকে উদ্ধার করা, এর থেকে জয়ী হওয়ার জন্য ভাগবত বা ভক্ত কৃপা প্রয়োজন। তো কুরুক্ষেত্রে ভক্ত কৃপা কোথায়? সবই তো পার্থ সারথি করলেন। বললেন, অর্জুন, তুমি জানো না তোমার বিজয়ের পেছনে আমি না আর একজনের কারণ আছে। সেটা হলো এই রথের নামটা হলো কপিধ্বজ রথ। তোমার রথের উপরে যেখানে পতাকা আছে, ওইখানে পরম ভাগবত হনুমানজি বসেছিলেন বলেই তোমার জয়।
আশ্চর্য না? স্বয়ং গোবিন্দ বললেন, ভগবানের সাথে যদি ভক্ত কৃপা না হয় এ জগতে কেউ বিজয়ী হতে পারে না। ভক্তি ভগবান দেন না, ভক্তই দেন। আপনারা জানেন যে হনুমান কিন্তু ওই কপিধ্বজ মানে ধ্বজার উপরে বসে বসে উনি অর্জুনের বিজয় গৌরব রচনা করেছিলেন। ভক্ত যদি না থাকে, শুধু ভগবানের দ্বারা বিজয়, কত বড় সিদ্ধান্ত এলো, কত বড়। কেন জানেন? একদিন হনুমান যে কদলী বৃক্ষ, হনুমান তো একটু কলা ভালোবাসে, প্রভুর জন্য ফুল বাগান আর কদলী বৃক্ষ লাগিয়েছে। অর্জুন ঘটনাক্রমে কৃষ্ণের মালা দেবে বলে, পূজা দেবে বলে ওই বাগানে ঢুকেছে। এই প্রথম অর্জুন আর হনুমানের সাক্ষাৎকার, দুজন ভক্ত জগতে শ্রেষ্ঠ। এদের একটু মহিমা শ্রবণ করি। অর্জুন যখন যাচ্ছে, হনুমানের হচ্ছে কে তুমি? বললো আমি কৃষ্ণ সখা অর্জুন। বলে এই জন্য যেমন গুরু তেমন অর্জুন। অর্জুনকে পেয়ে হনুমান বলছেন আজ একটু আনন্দের দিন, একটু বাজিয়ে নেওয়ার দিন। বলে তোমার কৃষ্ণ তো চোর, তোমার প্রভু ওই ননি চুরি থেকে শুরু করে বসন চুরি থেকে শুরু করে চোর, তা চোরের শিষ্য চোরই তো হবে। ফুল তুলছো তো আমাকে বলেছে বাগান আমার। প্রভুর যে স্বভাব তোমার একটু মানে বাজিয়ে নিচ্ছেন। অর্জুনের খারাপ লাগলো না কথাটা? তখন বলছেন আমি কৃষ্ণ পূজার জন্য নিচ্ছি, ভগবানের জন্য কিছু নিলে সেটা চুরি করা? বলে না, চুরি করা হয় না, না না বলে নেওয়াই চুরি। কৃষ্ণের জন্য নিচ্ছে, এতে গিয়ে আর হনুমানের আপত্তি থাকতে পারে? কিন্তু দুই ভক্ত এক জায়গায় হলে রসকতায় তো মেটে যায়। সঙ্গে সঙ্গে বলছেন আচ্ছা আপনার পরিচয়? বলে আমার পরিচয়, দেখুন নিজের পরিচয় দিচ্ছেন, আমি রঘুপতি রামচন্দ্রের দাসানুদাস হনুমান। বললেন এই জন্য, হ্যাঁ তোমার প্রভুরও কীর্তি আমার জানা নেই, নিজে ভগবান হয়েও সেতু বাঁধতে হলো, হ্যাঁ স্বয়ং ভগবান হলেও বানরদের দ্বারা সেতু বেঁধে লঙ্কায় যেতে হলো। আমার প্রভু হলে সেতু বাঁধতে হবে কেন ভগবানের? উনিও সুযোগ পেয়ে গেছেন। এই জন্য নিজ ইষ্টের প্রতি একটা দৃঢ়তা থাকতে হয়। কখনো ইষ্ট নিন্দা গুরু নিন্দা শুনবেন না, কিন্তু এটা নিন্দার ছলে স্তুতি করা হচ্ছে। তখন বলছেন দেখো আমার ভগবান কৃষ্ণ ওই এক তীরের দ্বারাই ওরকম 10-12টা 100টা সেতু করে দিতে পারত। হনুমান তখন বলছেন তোমার কৃষ্ণ এরকম সেতু করলে বাণের দ্বারা এক হনুমানের ভার সে সেতু বইতে পারত না, ও দুমড়ে মুচড়ে পাতালেই প্রবেশ করত। তখন হচ্ছে প্রভুর দরকার নেই, আমি তীর দিচ্ছি, আমি তীরে সেতু করে দিচ্ছি, যদি তুমি উঠলে ভেঙে যায় আমি এ মুখ আর কাউকে আমি আত্মহত্যা করব। উনি তো কম বীর না, অর্জুন তো বিশ্ববিজয়ী। সঙ্গে সঙ্গে উনি তীর নিক্ষেপ করলেন ভগবানের নাম করে। হনুমান তখন বললেন প্রভু তুমি আমার গায়ে অযুত শক্তি দিয়ে দাও, আমি হাঁটতে রাজি নই, আমি তোমার চরণের দাস। এই সমস্ত লোমকূপে সমস্ত পর্বত পাহাড়ের এত পরিমাণে, এত পরিমাণে প্রহার মানে ভারী হয়ে গেল, ওই সেতুতে উঠলেই দুমড়ে মুচড়ে সেতু সত্যিই পাতালে গেল। হনুমান বলছেন শুরু হোক। তুমি বলেছিলে আমি মুখ দেখাবো না। অর্জুন এত ভগবানের প্রতি একটু একটু ক্রোধান্বিত হয়ে বললেন, এই মুখ সত্যি আমি তোমার পরিচয়, আমি তোমার নাম করেই তো। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আগুন জ্বালাতে গেছে। আগুন জ্বালিয়ে যে ঝাঁপ দিতে দেবে হনুমান তখন বলছে সর্বনাশ, এ তো একটু ভক্তের সাথে সঙ্গ করতে গিয়ে আমি বাদিয়ে দিলাম। বললো তোমার মরা লাগবে না, আমি মেনে নিয়েছি। বলে তুমি মানলে হবে, আমি তৃতীয় পাণ্ডব অর্জুন, আমার বাক্য অগ্নির মতো। গোবিন্দ দেখলেন এ তো সর্বনাশ হতে বসছে। গোবিন্দ ব্রাহ্মণের রূপ ধরে বলছে রাখো রাখো, একজন হাত টানছো, একজন আগুনে ঝাঁপ দিচ্ছ, কারণটা আমায় বলো। বৃদ্ধ ব্রাহ্মণ পেয়ে একটু সম্মানের সহিত যুধন স্থিতি ঘটনা বললে, বলল আচ্ছা তুমি যখন অর্জুন প্রতিজ্ঞা করেছিলে তোমাদের দুইজনের মাঝে অন্য কেউ তৃতীয় ব্যক্তি ছিল? বলে না। বলে তাহলে তো বিচার মেনে নেওয়া যাবে না, কারণ দুইজনের মধ্যে যদি মাঝখানে মধ্যস্থকারী বিচারক না থাকে তাহলে এটা তো মেনে নেওয়া যায় না। আচ্ছা আমার একটা প্রস্তাব দেখো তো মাথায় লাগে কিনা। কি প্রস্তাব? আমি সাক্ষী থাকছি, অর্জুন এইবার তুমি তীর দিয়ে সেতু তৈরি করো, এবার যদি হনুমান উঠলে ভেঙে পড়ে তাহলে আমি সাক্ষী থাকছি। তখন হনুমান বললেন বাঁচালেন, বাঁচালেন আমার, ওর মরার হাত থেকে বাঁচালেন আমার। হ্যাঁ, এবার অর্জুন আবার তীর নিক্ষেপ করেছে। হনুমান আবারও অযুত রামচন্দ্রকে স্মরণ করে বল হয়ে গোবিন্দ কি করলেন জানেন? বাইরের তীরে ব্রাহ্মণ বেশে দাঁড়ালেন বটে, কচ্ছপের রূপ ধরে গোবিন্দ সেই সেতুটা নিজের মাথায় করে নিয়ে নিলেন। কারণ এই ভার, ভক্তের ভার বহন করার ক্ষমতা ভগবান ছাড়া আর কার আছে? হনুমান যখন পা দিলেন দেখলেন সেতু আর দমে না। উনি বললেন একমাত্র আমার উপাস্য তত্ত্ব রঘবেন্দ্র রাম ব্যতীত এই ভার বহন করার ক্ষমতা কারণে। উনি জলের তলে তাকিয়ে দেখলেন রামই কৃষ্ণ রূপে সেই সেতুটা মাথায় করে নিলেন। প্রভু ক্ষমা করো, প্রভু ক্ষমা করো, আমি চিনতে পারিনি, বুঝতে পারিনি। আমার এই দিনই হনুমানকে বলেছিল, প্রভু তুমি বর দিতে চাও, আমাকে একটা বর দিতে চেয়েছো, তবে এই বর দাও, আমি তোমার মুখে তোমার সাথে সাধু সঙ্গ করতে চাই। বললেন সেই দিনে হবে, কুরুক্ষেত্রে দাঁড়িয়ে রথের উপরে যেদিন অর্জুনের সাথে আমার সঙ্গ হবে সেদিন তুমিও সেখানে থেকো। বললেন যেতে পারি যদি তোমার সাথে সঙ্গ হয়, তোমার গুণগাথা আলোচনা হয়, সেদিন আমি ওইখানে থাকবো, আর সেই দিন অর্জুনকে আমি সহযোগিতা করব। আমার বলবার অভিপ্রায় এই যে শুধু ভগবান হলে বিজয় আসবে না, ভক্তের কৃপাও চাই।
এই হলো ভক্ত ভাগবত, গ্রন্থ ভাগবতের সুধী ভক্তগণ, আজকের এই বাড়িতে একটা আলাদা পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটা এরই মহিমা। হ্যাঁ, ঘর ছাড়া হয়ে, আত্মীয় স্বজন ছাড়া হয়ে পড়ে আছে আপনাদের দুয়ারে। আমি একটু বলি, মানুষের জীবনে ত্রুটি বিচ্যুতি যদিও হয়, দেখুন তো সনাতন ধর্মে এমন একজন মানুষের আজ প্রয়োজন আছে কিনা। আমি অবাক হয়েছি যে আপনাদের যাদের দেখছি আমরা বাংলাদেশের, বিশেষ করে আমাদের দক্ষিণ অঞ্চলের বিদগ্ধ মানুষ, যাদের একত্রিত করা সবসময় সম্ভব নয়, ও ডেকে ডেকে আর সবাইকে একত্রিত করেছে। দেখুন, ফুল গাছে ফুটতে পারে, সব ফুল মালা হয় না, সুতা লাগে। ও যেন সুতার মতো করে আমাদের আজ এক মেলায় গেঁথে দিল। এটা ওর জন্য প্রার্থনা করবেন, ওর জন্য প্রার্থনা করবেন। সর্বস্ব ছেড়ে দিয়ে পড়ে আছে আমাদেরই মাঝে, আমাদেরই কাছে, স্ত্রী নেই, পুত্র নেই, ঘর সংসার ছেড়ে এমন একজন সৈনিকের দরকার আছে ধর্মে, এমন একজন মানুষের দরকার আছে। সমালোচনা বাইরে দিয়ে করা যায়, কিন্তু বিচার করতে হয় বিবেক দিয়ে, ভেতর দিয়ে, সবাই সেটা পারে না। বাইরের সমালোচনা সবাই করতে পারে, কিন্তু বিচার করতে গেলে ভেতর থেকে বিচারটা করতে হয়। তো আপনাদের কাছে অনুরোধ করব, যিনি আজ তার চরণাশ্রিত শিষ্যগণ এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি তাদের কি বলবো, এক প্রবচনে বলেছিলাম, ভাগবত পাঠ করলে গয়ায় পিণ্ডদানের থেকে বেশি মহিমা। আপনাদের মনে আছে যে কি যেন আমাদের ধুন্ধুলি না ধুন্দরিকা গোকর্ণোপাখ্যান, হ্যাঁ মনে পড়ে, গোকর্ণোপাখ্যানে গয়ায় পিণ্ড দিয়েছিল। হ্যাঁ, গয়ায় পিণ্ড দিয়েও আত্মা, কি মর্মান্তিক সিদ্ধান্ত বলুন তো। অর্থাৎ মৃত ব্যক্তির উদ্দেশ্যে যদি গৌর গোবিন্দের সেবা, বৈষ্ণব আরাধনা হয়, শ্রীমদ্ ভাগবত পাঠ হয়, সেটা গয়ায় পিণ্ড দানের থেকে মহিমাপন্ন, গয়ায় তর্পণের থেকে মহিমাপন্ন। গোকর্ণোপাখ্যানে প্রথমে গয়ায় তর্পণ করলে আত্মার উদ্ধার হয়নি। এই জন্য গোকর্ণ ভাগবত পাঠের এবং ভাগবতের মহিমা শুনবেন। একটা বাঁশ, 7টা গিরো বাঁশ একটা পুঁতে দিয়েছিল ভাগবতে, 7টা গিরো বিশিষ্ট একটা বাঁশ পুঁতে দিল। এক একদিন পাঠ হয়, ওই পাঠ সমর্পণ হলে এক একটা গিরো ফেটে যায়। তার মানে তার সপ্ত পুরুষ এক এক দিনে উদ্ধার হচ্ছে সমর্পণে, সপ্ত পুরুষ উদ্ধার হচ্ছে। এবং এই ভাগবত যারা শ্রবণ করেছিল, স্বয়ং ভগবান বৈকুণ্ঠের পুষ্পরথ নিয়ে এসেছিল যে ওদের আত্মাটাকে নিয়ে যাওয়ার জন্য। এটা ভাবা যায়, যেখানে কারো উদ্দেশ্য ভাগবত পাঠ হয়, তার পূর্বপুরুষকে গোবিন্দ নিজে বৈকুণ্ঠে রথ চড়িয়ে নিয়ে যান।
শ্রোতাদেরও নিয়ে গিয়েছিলেন, যারা প্রকৃত শ্রোতা তাদেরও নিয়ে গেছিলেন। তাই আজকের অনুষ্ঠানে যারা ঐকান্তিকভাবে এত কষ্টার্জিত অর্থ ব্যয় করে শ্রম দিয়ে অনুষ্ঠান করেছেন, এটা বৃথা যায় না। পূর্বপুরুষের উদ্ধার এবং আত্মকল্যাণ এর দ্বারাই প্রকৃত সাধিত হয়। এবং আমার মনে হয় কি জানেন, পূর্বপুরুষ উদ্ধারের আগে ভাগবত না, আমার মনে হয় পূর্বপুরুষ উদ্ধার হয়ে যাওয়ার পরে আশীর্বাদ করলে কেবল তবে ভাগবত দেওয়ার সৌভাগ্য জন্মায়। হ্যাঁ, পূর্বপুরুষ উদ্ধার হওয়ার পরে আশীর্বাদ দিলেই কেবল ভাগবত দেওয়ার প্রেরণা হয়। এই অঞ্চল জেগে উঠুক, জেয়ালা চণ্ডীপুর, চণ্ডীপুরে হয়ে গেল সপ্তদিন। আপনারাও, আমি একটা অনুরোধ করব, কলিযুগের মানুষকে এগিয়ে নেওয়ার জন্য ভাগবতটা খুব হওয়া দরকার। আমাদের প্রয়োজন সামনের একটা দিক দর্শন, এটা দরকার। আপনাদের কল্যাণ হোক, আপনাদের মঙ্গল হোক।